একদিন মদিনার পবিত্র ভূখণ্ডে সাহাবীগনের এক বিশেষ মজলিশ বসেছিল সেই মজলিশের কেন্দ্রবিন্দুতে ছিলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সল্লাল্লাহু সাল্লাম যিনি তার সহচরদের সাথে বদরের সেই ঐতিহাসিক যুদ্ধের অলৌকিক বিজয়গাথা এবং আল্লাহর সাহায্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন মজলিসে এক গভীর নীরবতা বিরাজ করছিল যেখানে প্রতিটি হৃদয় আল্লাহর রাসুলের বাণীর দিকে নিবদ্ধ ঠিক সেই সময় আকাশের মুক্ত প্রান্ত থেকে একটি ক্ষুদ্র উজ্জ্বল দোয়েল পাখি যেন তার জীবনের শেষ সম্বলটুকু দিয়ে উড়ে এসে মজলিশের ঠিক পাশে থাকা এক ছায়াময় গাছের ডালে আশ্রয় নিল পাখিটির ছোট বুক হাঁপড়ের মতো ওঠানামা করছিল তার পালকগুলো ঘেমে ভিজে গিয়েছিল এবং চোখে মুখে ছিল অতীব ভয় ক্লান্তি ও অসহায়ত্বের ছাদ তার আসার মুহূর্ত কয়েক সেকেন্ডের মধ্যেই আকাশে চক্রাকারে ঘুরতে থাকা এক বিশাল আকায় বাজ পাখি বিদ্যুৎ গতিতে নেমে এসে বিপরীত দিকের একটি দীর্ঘ খেজুর গাছের উঁচু ডালে স্থির হল বাজের দৃষ্টি তীক্ষ্ণ তার ভঙ্গিতে শিকারের দীর্ঘ সংকল্প ভীত সন্ত্রস্ত দোয়েল পাখিটি মাথা তুলে নবুয়াতের প্রদীপ্ত শিখা নবীজির দিকে তাকাল এবং তার ক্ষুদ্র কণ্ঠে এক করুণ আরতি নিয়ে সালাম জানালো দোয়েল পাখি করুণ ও কণ্ঠে ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর নবীগো আজকে ভোর হওয়ার পর থেকে এই বাজ পাখিটি আমাকে অবিরাম তাড়া করে চলেছে সে আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য মরিয়া সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত জীবন বাঁচাতে উঠতে উঠতে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা ও দয়ার নবী আপনি এই হিংস্র বাজপাঠির কবল থেকে আমাকে রক্ষা করন ও আল্লাহর হাবিব আমার জন্য আরও একটি বড় বেদনা আছে আমার দুটি ছোট ছানা বাচ্চা আমি ঝোপের আড়ালে রেখে এসেছি না জানি আজকে সারা দিন তারা আমাকে না দেখে কতই না কষ্টের মধ্যে সময় পার করছে আমার ছানাদের কথা ভেবে আপনি আমার জীবন রক্ষা করন আল্লাহর নবী সাল্লালাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়েল পাখির সেই করুণ আর্তনাদ অত্যন্ত মনোযোগ ও মমতা সহকারে শুনলেন তিনি সেই অসহায় প্রাণীটিকে অভয় দিলেন তার পবিত্র মুখমণ্ডল থেকে যেন শান্তি ও নিরাপত্তার আলো বিচ্ছুরিত হল বিশ্বনবী সাল্লাহ ওয়াসাল্লাম হে দোয়েল পাখি তুমি শান্ত হাও তুমি এখন আল্লাহর নবীর আশ্রয়ে এসে পড়েছ তোমার আর কোনো ভয় নেই এই মজলিশে থাকার সময় তোমার ওপর কোনো বিপদ আসবে না অতপর বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম তার দৃষ্টি ফিরিয়ে নিলেন খেজুর গাছের ডালে অপেক্ষামান সেই বিশাল পাখিটির দিকে তার কণ্ঠস্বরে ছিল করুণা ও ন্যায়ের দৃঢ়তা বিশ্বনবী সাল্লাল্লাহু ওয়াসাল্লাম হে বাজ পাখি তুমি কেন আজকে সারা দিন যাবৎ এই দুর্বল দোয়েল পাখিটিকে তাড়া করে চলেছ কেন তুমি একে খেয়ে ফেলতে চাও তখন বাজ পাখিটি নবীজি সাল্লাহ ওয়াসাল্লামকে লক্ষ্য করে অত্যন্ত সম্মান ও বেদনার সাথে বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর নবীগো আপনার কাছে বেয়াদবি মাফ চাইব ওগো আল্লাহর হাবিব আমার অসহায়ত্বের কথা শুনুন আজকে পুরো দুই দিন যাবত আমার পেটে এক দানা খাদ্যও পড়েনি দুই দিন যাবত কিছু না খেতে পেরে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা আমি দুর্বল হয়ে উঠতেও পারছিলাম না ওগো আল্লাহর নবী আজকে সকালে এই দোয়েল পাখিটি যখন আমার সামনে এসে পড়ল তখন ক্ষুধার সেই তীব্র যন্ত্রণাটা আমি কিছুতেই সহ্য করতে পারলাম না বাঁচার একমাত্র উপায় হিসাবে আমি সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত তাকে খাওয়ার জন্য মরিয়া হয়ে দৌড়াচ্ছি বাজ পাখির অসহায়ত্ব শোনার পরেও নবীজি তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনলেন এবং দোয়েলের ছানাদের কথা মনে করিয়ে দিলেন হে বাচ পাখি তুমি যদি তোমার ক্ষুধার তারণায় এই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে এই দোয়েল পাখির রেখে যাওয়া ছোট ছোট ছানা বাচ্চাগুলোর কি হবে একবার ভেবে দেখেছ তোমার এক মুহূর্তের ক্ষুধা নিবারণ অন্য কিছু প্রাণীর জীবন বিপন্ন করে তুলবে বাজপাখি তখন অনুতাপ্ত হয়ে বলল গভীর নিঃশ্বাস ফেলে ইয়া আল্লাহর হাবিব এই ক্ষুধার যন্ত্রণার সময় আমার মাথা ঠিক ছিল না আমি কোনো কুল কিনারা পাচ্ছিলাম না যে কি করলে আমার এই অসভ্য যন্ত্রণা নিবারণ হবে আমি দুই দিন যাবৎ কোনো খাদ্য না পেয়ে সামনে কোনো আধার দেখতে না পেয়ে যখন এই দোয়েল পাখিটিকে দেখলাম তখন আমার সমস্ত জ্ঞান যেন বিলুপ্ত হয়ে গিয়েছিল আমি শুধু অপেক্ষা করছিলাম কখন আমি দোয়েল পাখিটিকে খাবো আর আমার ক্ষুধা নিবারণ করব আল্লাহর নবীগো আপনি এখন বলে দিন আমার জীবন বাঁচানোর জন্য এবং আমার ক্ষুধা নিবারণ করার জন্য আমি এখন কি করব বাজ পাখির সেই কাতর আবেদনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের হৃদয়ে মমতা উপচে পড়ল তিনি তাকে সর্বোত্তম ত্যাগের মাধ্যমে আশ্বাস দিলেন হে বাজ পাখি তুমি শান্ত হয়ে বসো তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি রাসুল নিজেই করব তুমি নিশ্চিন্ত থাকো অতপর বিশ্বনবী দয়াল পাখিকে লক্ষ্য করে বললেন হে দয়াল পাখি তোমার কোনো ভয় নেই তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো আমি কথা দিচ্ছি এই পাখি আর তোমার পিছু কখনো নিবে না আল্লাহর নবীর মুখে এমন কথা শোনার পর দয়াল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজিকে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর নবীগো আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দয়াল পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেলেন এদিকে বাচপাখি বসে আছে বিশ্বনবীর দিকে তাকিয়ে নবীজি তখন পাখিকে বললেন হে পাখি তোমার তো অনেক ক্ষুধা তুমি একটা কাজ করো তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না পাখি তখন নবীজিকে লক্ষ্য করে বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর নবীগো আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমার বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গেছে আল্লাহর নবীগো আমি বাজ পাখির কলিচা ঠান্ডা হয়ে গেছে ওগো আল্লাহর হাবিব আপনার চেহারা থেকে আমার গোষ্ট খেতে হবে না আপনার চেহারা দেখে আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গিয়েছে ওগো আল্লাহর রসুল আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না অতপর বাজ পাখি বিশ্বনবীকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে সুভান আল্লাহ সুভান আল্লাহ একদিন আবু জাহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন ভাতিজা মোহাম্মদ তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো তাহলে তুমি তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি আমি এক্ষুনি তোমার কালিমা পড়ে মুসলমান হয়ে যাব বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন নবীজি জাহেলকে লক্ষ্য করে বললেন চাচা আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনই জানেন আল্লা রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ গায়েব সম্পর্কে জানেন না কেউ অদৃশ্য সম্পর্কে কোনো কিছু বলতে পারবে না এটার ক্ষমতা একমাত্র আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছেই আছে বিশ্বনবীর এমন কথা শুনে আবু আবুজাহাল মুচকি মুচকি হাসতে লাগলেন অতপর নবীজি আবু আবুজাহালকে লক্ষ্য করে বললেন চাচা আপনার হাতের মধ্যে কি আছে তা আমি বলতে পারব না কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তারা যদি নিজেই আমার ব্যাপারে সাক্ষী দেয় তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবেন তখন আবুজাহেল বলল এটা তো আরও ভালো কথা তবে তুমি তাই করে দেখাও তখন বিশ্বনবী আবুজাহালের হাতের মুছির দিকে তাকিয়ে বলতে লাগলেন হাতের মুছির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো জবান খুলে তখন সাথে সাথে আবুজাহালের হাতের ভিতরে থাকা পাথরের গুটিগুলো সাক্ষী দিতে থাকল এবং নবীজির ওপর শরীফ পড়তে থাকল আবুজাহেল এই দৃশ্য দেখার পর হাতের মুষ্টি থেকে পাথরের কণাগুলো ঝেড়ে ফেলে দিলেন এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন ভাতিজা তুমি আসলেই একজন বড় জাদুকর আমি এতদিন জানতাম তুমি সব কিছুর জাদু জানো কিন্তু বিশ্বাস করতাম না আজকে নিজের চোখে ডাকলাম তুমি যে কত বড় জাদুকর এরপর আবুজাহেল দ্রুত সে স্থান ছেড়ে চলে গেল আরও একদিনের ঘটনা একদা বিশ্বনবী একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন এমন সময় আবুজাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবীজিকে বলল ইয়া মোহাম্মদ তুমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকেই তোমার কালেমা পরে মুসলমান হয়ে যাব নবীজি তখন বললেন আমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যিই তোমরা মুসলমান হবে আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল হ্যাঁ আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো এরপর বিশ্বনবী আল্লাহর কাছে প্রার্থনা করলেন হে আল্লাহ তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দাও আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিলেন অতপন বিশ্বনবী ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা ছিল যে মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল আর এই দৃশ্যটি আবুজাহেল ও তার সঙ্গীরা খুব ভালোভাবেই লক্ষ্য করছিল এরপর বিশ্বনবী তাদেরকে কালেমা পরে মুসলমান হওয়ার জন্য বললেন সাথে সাথে আবুজাহেল বলে উঠল ভাতিজা মোহাম্মদ এত বড় জাদুকর হয়ে গেছো তুমি তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা ফেল হয়ে যাবে আর মুসলমান হওয়ার কথা বলছ আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে তার কালেমা পড়ে মুসলমান হতে পারি না এই সব কথা বলতে বলতে আবুজাহেল ও তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল আসলে আল্লাহর আব্বুল আলামিন আবুজাহেলের ভাগ্যে মুসলমান হওয়া লিখেই রাখেননি একবার হযরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়েন তার এই অসুস্থ অবস্থা দেখে স্বামী হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহ অনেক চিন্তিত হয়ে পড়লেন তাই তিনি স্ত্রীর শিয়রে বাসে বললেন হে ফাতিমা তুমি কখনও আমার নিকট কোনো কিছু চাওনি এত অভাবের মাঝে খেকেও কখনো কোনো তুমি অভিযোগ করনি তাই আজ তুমি তোমার এমন একটি ইচ্ছার কথা আমাকে বলো যা আমি পূরণ করতে পারি স্বামীর কথা শুনে ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহা বলেন হে আলি আজ আমার ভীষণ আনার ফল খেতে ইচ্ছে করছে আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসতে পারবেন স্ত্রীর কথা শুনে আলীর আদিয়াল্লাহ তালা আনহু বললেন অবশ্যই আমি আজকে তোমার জন্য একটি আনার ফল নিয়ে আসব কিন্তু বছরে সে সময়ে আনার ফলের মৌসুম ছিল না তাই কোনো দোকানেই আনার ফল বিক্রি করা হতো না তবুও আলিরাদিয়াল্লাহ তালা আনহু তার প্রিয়তম স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতীক্ষা করেন তাই তিনি চিন্তিত মনে ঘর থেকে বের হয়ে আসলেন তিনি জানতেন এ সময় আনার ফল পাওয়া যায় না তাই তিনি এক ইহুদি প্রতিবেশীর বাড়ি ডালেন কেননা সে আনার ফলের ব্যবসা করত হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তার ইহুদি প্রতিবেশীকে দেখে বললেন আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে আপনি কি তা আমাকে দিবেন আমার স্ত্রী অসুস্থ তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন ইহুদি জবাবে বলল হে আলী এখন তো আনার ফলের মৌসুম না আমি একজন সৎ ব্যবসায়ী তাই কসম খেয়ে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই কিন্তু হজরত আলীর রাদি আল্লাহ তালা আনহু আরও জোর দিয়ে বললেন আমি শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জামাতা আমি সত্য বলছি আপনার গৃহে একটি আনার ফল মজুদ রয়েছে ইহুদি আবার রেগে গেল এবং বলল আমার ঘরে আনার কেন আনারের একটি দানাও নেই ঠিক সেই সময় ইহুদির স্ত্রী ঘরের পর্দার আড়াল থেকে তাদের সমস্ত ঘটনায় শুনলেন এবং বললেন হে আমার স্বামী আমি তওবা করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি আপনিও কালিমা পড়বেন কেননা আল্লাহর নবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা সত্য বলেছেন আমাদের ঘরে একটি আনার ফল মজুদ রয়েছে স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন কারণ তার জানামতে তাদের ঘরে কোনো আনার ফল ছিল না ফলে সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল যে সেখানে সত্যিই একটি আনার ফল আছে সে আল্লাহ তাল্লার অলৌকিকতার দর্শন পেলে খুশি হয়ে গেল ইহুদি তখন আনার ফলটি হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে দিয়ে দিল এবং তওবা করে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেল ফলে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু আনার ফল নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন পথি মধ্যে তার একজন অনাহারী অন্ধ ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হল সে জোরে জোরে বলছিল কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন আপনার কী সাহায্য প্রয়োজন আমাকে বলুন ভিক্ষুক বলল আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি আমাকে কিছু খাদ্য দান করো বাবা হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আপনি কি খেতে চান বৃদ্ধ বলল বাবা আমার একটি আনার খেতে ইচ্ছে করছে কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর এর কাছে মাত্র একটি আনার ফল ছিল যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল ফলে আলী রাদিয়াল্লাহ আনহু এখন কি করবেন বুঝতে পারছিলেন না সে ধর্ম সংকটে পড়ে গেল কারণ ক্ষুধার্থ ভিক্ষুককে দান না করলে আল্লা তালা নারাজ হবেন আর অন্যদিকে তার স্ত্রী জীবনেই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আর সে ওয়াদা করেছে স্ত্রীর ইচ্ছা পূরণ করবে তাই আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে কিন্তু শেষ পর্যন্ত হজরত আলী আল্লাহ তালা আনহু আল্লাহ তালাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফল ভিক্ষুককে দিয়ে দিলেন ফলে ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তালার নিকট শুক্রিয়া আদায় করে তার জন্য দোয়া করলেন হযরত আলী আল্লাহ তালা আনহু ম্লান মুখে ঘরে ফিরে এলেন কিন্তু স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না ঠিক তখনই ঘরের ভেতর থেকে আওয়াজ আসল হযরত ফাতেমা আল্লাহ তালা আনহা বলছেন হে আলী আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি আর আপনি তো পুরো দশটি আনার পাচিয়ে দিয়েছেন ফাতেমার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর চোখে পানি ধরে রাখতে পারলেন না তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলেন এরপর প্রিয়তম স্ত্রীকে ডেকে বললেন হে ফাতেমা এ আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি এগুলো তো স্বয়ং আল্লাহ তালা জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসেবে পাঠিয়েছেন অতপর তিনি সমস্ত ঘটনা হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার নিকট ব্যক্ত করলেন একদিন মায়ার নবী একটি জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এই জঙ্গলে বসবাস করত মক্কার বিখ্যাত মুশরিক পালোয়ান নাম ছিল তার রুকানা রুকানা দূর থেকে লক্ষ্য করলেন নবীজি এদিক দিয়ে যাচ্ছেন তখন রুকানা নবীজির কাছে আসলেন এবং নবীজিকে বললেন আমার ধারণা যদি ভুল না হয়ে থাকে তাহলে তাহলে তোমার নামই মোহাম্মদ আমি শুনেছি তুমি নাকি মানুষদেরকে এটা সেটা বুঝিয়ে ইসলাম ধর্মে দীক্ষিত করছ তুমি নাকি সবাইকে তোমার ইসলাম ধর্মের ছায়ার তলে নিয়ে যাচ্ছ কালিমা পুড়িয়ে তাদেরকে মুসলমান বানিয়ে দিচ্ছ হে মোহাম্মদ শোনো তোমার প্রতি যদি এই মুহূর্তে আমার করুণা না থাকত তাহলে আমি তোমাকে এই মুহূর্তে শেষ করে দিতাম তবে যাই হোক তুমি আমার সাথে কুস্তি লড়তে এসো তাহলে দেখব তোমার আল্লাহর বেশি ক্ষমতা আছে না আমার দেবতার বেশি ক্ষমতা বিশ্বনবী তখন রুকানাকে লক্ষ্য করে বললেন হে রুকানা আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রাসুল আল্লা রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষদেরকে হেদায়েত করার জন্য এবং মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য ইসলাম ধর্ম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম এই ধর্মে যারা আসবে যারা কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলামের ছায়ার তলে বসবাস করবে তারা ইহকাল এবং পরকাল উভয় জাহানের সুখে শান্তিতে বসবাস করতে পারবে রোকানা শুনো তুমি যে কুস্তি লড়ার কথা বলেছ আমি তোমার সাথে কুস্তি লড়তে সবসময় প্রস্তুত আছি বিশ্বনভীর এমন কথা শুনে পালোয়ান রুকানা তো হতভাগ হয়ে গেলেন রুকানা তখন নবীজিকে বললেন হে মোহাম্মদ তুমি কি জানো তুমি কি বলছ তোমার কথা শুনে আমি অবাক না হয়ে পারছি না মক্কার এমন কোনো পালোয়ান নেই এমন কোনো কুস্তিগির নেই যাদেরকে আমি পরাজিত করিনি কেউ আমার সাথে কুস্তিতে লড়ে জিততে পারেনি এখন তো কেউ আমার ভয়ে আমার সাথে কুস্তিতে লড়তেই চায় না আর তুমি কি না বলছ আমার সাথে কুস্তিতে লড়বে আচ্ছা ঠিক আছে তাহলে এখনই কুস্তি হয়ে যাক দেখি তোমার বাহুতে কত শক্তি আছে বিশ্বনবী তখন বললেন রুকানা তুমি চাইলেই এক্ষুনি কুস্তিতে লড়তে পারো আমি প্রস্তুত আছি তারপর রুকানা নাবিজিকে বললেন ঠিক আছে আমি এক্ষনই তোমার সাথে কুস্তিতে লড়তে চাই শুরু হয়ে গেল কুস্তি বিশ্বনবী প্রথম ধাক্কা দিতেই রুকানা চিত হয়ে মাটিতে পড়ে গেল এরপর বিশ্বনবী তার পা দিয়ে রুকানার বুকের উপর চেপে ধরলেন রোকানা নিচ থেকে তখন বললেন হে মোহাম্মদ আমার বুকের উপর থেকে পাটা টা সরাও মনে হচ্ছে আমার বুকের উপর কোনো পাথর চাপা দেওয়া হয়েছে এরপর বিশ্বনবী রোকানার বুকের উপর থেকে পাটা সরিয়ে নিলেন রোকানা নিচে থেকে উঠে তারপর নবীজিকে বললেন হে মোহাম্মদ মনে হয় এবার আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি আমি আরেকবার তোমার সাথে কুস্তি দৌড়তে চাই বিশ্বনবী এবারও রাজি হয়ে গেলেন শুরু হলো দ্বিতীয়বারের মতো কুস্তি এবারও নবীজি প্রথম ধাক্কা দিতেই পালোয়ান রোকানা আবারও চিত হয়ে মাটিতে পড়ে গেল রোকানা তখন আবারও বলতে লাগলেন হে মোহাম্মদ আমার মনে হচ্ছে আজকে আমার দেবতা আমার দিকে ভালোভাবে খেয়াল করছে না তোমার আল্লাহ তোমাকে সাহায্য করছেন আর আমার মনে হচ্ছে আমার দেবতা আমাকে পুরোপুরি সাহায্য করছে না তুমি একটা কাজ করো শেষবারের মতো আমাকে আবারও কুস্তি লড়ার সুযোগ দাও এই বলে রোকানা আবার নিচ থেকে দাঁড়িয়ে গেল এরপর বিশ্বনবী রোকানাকে আবার কুস্তি লড়ার জন্য সুযোগ দিলেন তৃতীয়বারের মতো আবার কুস্তি শুরু হয়ে গেল এবারও বিশ্বনবী ধাক্কা মারতেই পালোয়ান রোকানা ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেলেন এইবার আর রোকানার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না রোকানা নিচ থেকে উঠে দাঁড়িয়ে নবীজিকে বললেন হে মোহাম্মদ জীবনে প্রথম আমি তোমার কাছে পরাজয় বরণ করলাম মক্কার কোনো পালোয়ান আজ পর্যন্ত আমাকে কুস্তিতে হারাতে পারেনি কিন্তু তুমি আজকে আমাকে হারিয়ে দিলে নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে সাহায্য করেছেন হে মোহাম্মদ আমার এখানে অনেক গরু ছাগল ভেড়া রয়েছে তোমার যতগুলো ইচ্ছে এখান থেকে নিয়ে যাও বিশ্বনবী তখন বললেন হে রুকানা তোমার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই তবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও মুসলমান হয়ে যাও রুকানা তখন বললেন হে মোহাম্মদ মুসলমান তো হয়েই যেতে পারি কিন্তু লোক লজ্জার ভয় তা পারছি না আজকে আমি যদি মুসলমান হয়ে যাই তাহলে কালকে মক্কার সমস্ত লোকেরা বলাবলি করবে এত বড় পালোয়ান মোহাম্মদের কাছে কুস্তিতে পরাজয় বরণ করে শেষ পর্যন্ত মুসলমান হয়ে গিয়েছে বিশ্বনবী তখন বললেন রুকানা তাহলে থাকো তুমি তোমার সম্পদ নিয়ে আমি চললাম এই বলে নবীজি সামনের দিকে হাঁটতে হাঁটতে চলে গেলেন পোড়া রুকানা লোকলজ্জার ভয়ে তার কপালে আর মুসলমান হওয়া জুটল না একদিন বিশ্বনবী কোনো এক জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরছিলেন অতিথি মধ্যে নবীজির ক্লান্তি চলে আসলে তিনি একটি গাছের নিচে গিয়ে বসেন এবং তার তলোয়ারটা পাশে রেখে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে ঘুমিয়ে পড়লেন ঠিক এমন সময় একজন কাফের দৌড়ে নবীজির কাছে এসে তার তলোয়ারটি হাতে নিয়ে বললেন হে মোহাম্মদ এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সে কাফেরকে বললেন আমাকে যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহই আমাকে বাঁচাবেন তখন কাফের লোকটি জবাব দিল কোনো সম্মানিত লোকের হাতে যদি আমার মরণ হয় তাহলে আমি আমার জীবনটাকে সার্থক মনে করব বিশ্বনবী এমন কথা শোনার পর ওই কাফের লোকটিকে মুক্ত করে দিয়ে বললেন যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম তুমি বাড়িতে চলে যাও তখন কাফের লোকটি বাড়িতে চলে আসলো বাড়িতে এসে সে তার গোত্রের লোকদেরকে ডেকে বলল শোনো তোমরা সকলেই শোনো আজকে আমার এমন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে যার চেহারা দেখলেই মনের শান্তি চলে আসে যার দয়া এবং মহানুভবা তার কাছে পৃথিবীর সবকিছু কিছু তুচ্ছ আমি এখন যাচ্ছি সেই লোকের হাতে হাত রেখে ইসলামের ছায়ার তলে নিজেকে আবদ্ধ করতে তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে এখনই যেতে পারো অতপর সমস্ত লোকগুলোকে নিয়ে ওই কাফির লোকটি বিশ্বনবীর কাছে আসলেন এবং নবীজিকে বললেন ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবী গো আপনি এক্ষুনি আমাদের সবাইকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে আপনার ইসলামের ছায়ার তলে আশ্রয় দেন অতপর বিশ্বনবী সমস্ত লোকগুলোকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন আল্লাহ সুবহান আল্লাহ প্রিয় দর্শকবৃন্দ রাসুল্লাহ সাল্লুসাল্লাম শুধু একজন নবীন তিনি সমগ্র মানবজাতির শিক্ষা ও পথপ্রদর্শক তিনি আমাদের শিখিয়েছেন ভালোবাসা ক্ষমাশীলতা ন্যায় ধৈর্য ও মানবতার প্রকৃত অর্থ তার জীবন হলো আমাদের জন্য সম্পূর্ণ আদর্শের মডেল একজন বাবা হিসেবে একজন স্বামী হিসেবে একজন নেতা হিসেবে এবং একজন দয়ালু মানুষ হিসেবে তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনি কোন ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন তা আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আশা করি ভালো থাকবেন ধন্যবাদ